বাংলাদেশে সম্প্রতি আমরা রাজনৈতিক নেতাদের যে পরিস্থিতি দেখছি এবং তাদের এলাকায় যে জনপ্রিয়তা অথবা জনপ্রিয়তা নেই এমন যে সিচুয়েশন, এই সিচুয়েশনগুলোর উপর আজকে কিছু কথা বলবো। মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন তাহলে ভালো হবে এবং উপকৃত হবেন। দেখুন, আমাদের বাংলাদেশে রাজনীতি এখন বর্তমানে যেটা হয়েছে সেটা হচ্ছে এক ধরনের বিজনেস বা ফ্যাশন বলতে পারেন। এটাকে আমি ব্যবসায়ী বলবো, কেননা দেখুন, এই রাজনীতিতে যাওয়ার জন্য মানুষকে কত কিছু করা লাগছে, অথচ প্রকৃতপক্ষে হওয়া উচিত কি, সাধারণ মানুষ, সাধারণ পাবলিক একজন নেতা ক্রিয়েট করবে, একজন নেতা তৈরি করবে, জোর করে একজনকে নেতা বানাবে। অথচ এখানে নেতা আগে কিভাবে সে নেতা হবে, উপর মহল থেকে অনুমোদন নিবে, হ্যাঁ, সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তার মানে ঠিক উল্টোটা, যেখানে সাধারণ মানুষ তাকে মোড়ল মানবে সেটা নয়, মোড়লই বাধ্য করেছে সাধারণ মানুষকে যে আমি নেতা, আমি নেতা, আমাকে ভোট দাও। হ্যাঁ, মানে এই যে সিচুয়েশনটা, এই কালচারটা আমাদের দেশে ওতপ্রোতভাবে আমাদের সেন্টিমেন্টের সঙ্গে মানে কেমন জানি একটা মানে একেবারে অ্যাডজাস্ট হয়ে গেছে। গ্রামে সব থেকে বড় ফ্যামিলি, যেটা বড় ফ্যামিলি বলতে অর্থ সম্পদ, ধন সম্পদ বড়, চোর হোক আর ডাকাত হোক সেটা না, তো সেই ফ্যামিলির লোকজনই কি হতে হবে, এই রাজনৈতিক নেতা হতে হবে। তার মানে মেম্বার হতে হবে সেই ফ্যামিলির থেকে, অথবা চেয়ারম্যান হতে হবে সেই ফ্যামিলির থেকে, এবং সেই ফ্যামিলির বাইরে কেউ যেতে পারবে না বা নেতা হতে পারবে না। যদি নেতা হতে যায় তাহলে তারা বিভিন্নভাবে তাকে ক্ষতিগ্রস্ত করবে, তার গোয়ালে গরু থাকলে সেটা হারিয়ে যাবে, হ্যাঁ, তার ইজ্জত নষ্ট করবে, তাকে ছোট করবে, তাকে মামলা দিবে বিভিন্নভাবে। তার মানে যার ভিতরে নেতার গুণাবলী আছে এবং যে এলাকার মানুষের জন্য কাজ করে সে কিন্তু এখন আর নেতা হচ্ছে না, সে মেম্বার, চেয়ারম্যান বা এমপি হচ্ছে না, তাকে হতে দেওয়া হচ্ছে না। কিন্তু যেই ব্যক্তির মাঝে এই গুণাবলীর একটাও নাই, কিন্তু অর্থ আছে এবং ম্যান পাওয়ার আছে, এই ম্যান পাওয়ার হচ্ছে খারাপ ম্যান পাওয়ারগুলো, সেই হচ্ছে সমাজের নেতা। এবং আস্তে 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 কি হচ্ছে, একটা ত্রাসের পলিটিক্স বা ত্রাসের রাজনীতি শুরু হচ্ছে এবং সাধারণ মানুষের যে মৌলিক অধিকার সেখানে হাত দেওয়া হচ্ছে। একজন বিজনেসম্যান যে ব্যবসা করছে, সেটা হোক গরিব মানুষ, তার ব্যবসায় হামলা করা হচ্ছে, তার বাড়ি ঘর দরজা ভেঙে ফেলা হচ্ছে। এই যে যে নোংরা রাজনীতি, এটা আমাদের প্রত্যেকেরই জীবন নষ্ট করছে। এই নষ্টর সংস্কৃতি আমাদের সমাজে নতুন নয়, অনেক আগে থেকেই আছে। এটা থেকে বের হয়ে আসতে হবে। যতদিন আমরা বের হতে না পারবো, লোভ যতদিন আমাদের মাঝ থেকে দূর না হবে, ততদিন আমরা প্রকৃত মানুষ হব না। আশা করি সবাই বুঝতে পেরেছেন।